কিছু বলতে চান ক্যান আই হেল্প ইউ কিছু বলতে চান অথবা আপনি সাহায্য পেতে চান ক্যান আই হেল্প ইউ আপনি কী চান ওয়াট ডু ইউ ওয়ান্ট ওয়ার্ড ডু ইউ ওয়ান্ট আপনি কী চান হোয়াট ডু ইউ ওয়ান্ট আপনার কী দরকার হোয়াট ডু ইউ নিড ওয়ার্ড ডু ইউ নিড কোথায় যাচ্ছেন ওয়ার আর ইউ গোয়িং ওয়ার আর ইউ ঘুই কোথায় যাচ্ছেন ওয়ায়ার কোথা থেকে এসেছেন কোথা থেকে এসেছেন ওয়ায়ার আর ইউ ফ্রম ওয়ায়ার আর ইউ ফ্রম কোথা থেকে এসেছেন কখন যাবেন উইল ওয়াইন ওয়েঘ কত টাকা হাউ মাছ ইডিট কত টাকা হাউ মাছ ইডিট আপনার কি প্রশ্ন আছে আপনার কি প্রশ্ন আছে ডু ইউ হ্যাভ এনি কোয়েশেন্স ডু ইউ হ্যাভ এনি কোয়েশেন্স আমি বুঝতে পারছি না আই ডি নট আন্ডারস্ট্যান্ড আমি বুঝতে পারছি না আই ডি নট আন্ডারস্ট্যান্ড আপনি কি দয়া করে বলতে পারেন ক্যান ইউ প্লে সাইড অ্যাগে আপনি কি ধীরে ধীরে বলতে পারেন ক্যান ইউ স্পিক স্লোলি ক্যান ইউ স্পিক স্লোলি দয়া করে আমাকে সাহায্য করুন প্লিজ হেল্প মি প্লিজ হেল্প মি আমাকে সাহায্য করুন আপনি কোথায় থাকেন ওয়াইয়ার ডু ইউ লিভ ওয়াইয়ার ডু ইউ লিভ আপনি কোথায় থাকেন আপনার পেশাকে ওয়ার ইস ইউর ওয়ার ইস ইউর প্রফেশন ওয়ার ইস ইউর প্রফেশন আপনার পেশা কি আপনি কি বিবাহিত আর ইউ ম্যারিড আপনি কি বিবাহিত আর ইউ ম্যারিড আপনার কি সন্তান আছে ডু ইউ হ্যাভ অ্যানি সিলড্রেন ডু ইউ হ্যাভ অ্যানি সিলড্রেন আপনার কি কোন সন্তান আছে আপনি কী করছেন হোয়াট ডু ইউ হোয়াট আর ইউ ডুইং আপনি কী করেছেন হোয়াট আর ইউ ডুইং আপনি কীভাবে আছেন হাউ আর ইউ আপনি কীভাবে আছেন অথবা আপনি কেমন আছেন হাউ আর ইউ আপনার সময় কেমন কাটছে হাউ ইজ ইউর ড্যা গুইন হাউ ইজ ইোর দ্য গুইন আপ আমি আপনাকে কি সাহায্য করতে পারি আমি আপনাকে সাহায্য করতে পারি ক্যান আই হ্যাভ হিউ উইথ এনিথিং আমি কি আপনাকে সাহায্য করতে পারি দয়া করে দরজা খুলুন প্লিজ ওপেন দ্য ডোর প্লিজ ওপেন দ্য ডোর আমাকে একটু জল দিন প্লিজ গিভ মি সাম ওয়ার প্লিজ গিভ মি সাম ওয়াররোর আমাকে জল দিন আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন ক্যান ইউ হেল্প মি ক্যান ইউ হেল্প মি আমি কি আপনার সাথে কথা বলতে পারি ক্যান আই স্পিক উইথ ইউ ক্যান আই স্পিক উইথ ইউ আমি কি আপনি কি আমাকে একটু সময় দিতে পারবেন ক্যান ইউ স্পেয়ার মি অ্যা মহমেন্ট ক্যান ইউ স্পেয়ার মি অ্যমেন্ট আমি কি আপনাকে কিছু জিজ্ঞেস করতে পারি ক্যান আই ইউ সামথিং ওর ক্যান আই ইউ অ্যানিথিং আপনি কি আমাকে দোষ দিচ্ছেন আর ইউ ব্লেম ইন মি আর ইউ ব্লেম ইন মি আপনি কি আমার সাথে একমত ডু ইউ অ্যাগ্রি উইথ মি ডু ইউ অ্যাগ্রি উইথ মি আপনি কি আমাকে মনে করিয়ে দিতে পারেন ক্যান ইউ রিমাইন্ড মি ক্যান ইউ রিমাইন্ড মি আপনি কি আমাকে মনে করে দিতে পারেন ক্যান ইউ রিমাইন্ড মি আমি বুঝতে পারছি আই আন্ডারস্ট্যান্ড আমি বুঝতে পারছি আই আন্ডারস্ট্যান্ড আমি জানি না আই ডু নট নেও আমি জানি না আই ডু নট নেও সমস্যা নেই নো প্রবলেম নেও প্রবলেম নেই নো প্রবলেম আমি দ্রুত যত তাড়াতাড়ি সম্ভব আমি দ্রুত মানে এটা যত দ্রুত সম্ভব এরকম বলা যায় এ পসিবল যত দ্রুত সম্ভব ইজ পসিবল আমি যত সাধ্য চেষ্টা করব। আই ইউ ট্রাই মাই ব্যাস্ট আমি আপনাকে পরে জানাবো আই উইল লেট লেটার আই উইল লেটার দয়া করে আমাকে সাহায্য করুন প্লিজ হেল্প মি প্লিজ হেল্প মি আমাকে সাহায্য করুন আপনি কি আমাকে এটা বলতে পারেন ক্যান ইউ ঠ্যাল মেডিস আপনি কি আমাকে এটা বলতে পারেন ক্যান ইউ ঠ্য মেডিস আপনি কি আমাকে এটা মানে দেখাতে পারেন ক্যান ইউ শো মেডিস আপনি কি আমাকে এটা দেখাতে পারেন ইউ আপনি কি এটা আমাকে দেখাতে পারেন আপনি কি আমার জন্য এটা করতে পারেন ক্যান ইউ ডু দিস ফর মি ক্যান ইউ ডু দিস ফর মি আপনি কি আমাকে একটু সময় দিতে পারেন ক্যান ইউ ইউ পারেন্টমেন্ট আপনি কি আমাকে একটু সময় দিতে পারেন ক্যান ইউ আমি বাংলা বুঝতে পারি আই আন্ডারস্ট্যান্ড বেঙ্গলি আই আন্ডারস্ট্যান্ড বেঙ্গলি আমি ইংরেজি বলতে পারি আই ক্যান স্পিক ইংলিশ আই ক্যান স্পিক ইংলিশ আই ক্যান আমি ইংরেজি শিখছি আই এম লার্নিং ইংলিশ আমি ইংরেজি শিখতেছি বা শিখছি আই এম লার্নিং ইংলিশ আমি বাংলাদেশ থেকে এসেছি আই এম ফ্রম বাংলাদেশ অথবা আই এম ফ্রম ইন্ডিয়া আই এম ফ্রম পাকিস্তান আমি বাংলাদেশি আই এম বাংলাদেশি আই এম বাংলাদেশি আমি তাকে ভালোবাসি আই লাভ হিম আই লাভ হিম আই লাভ হিম আমি তাকে ভালোবাসি আমি ক্ষমা চাই আই অ্যাপোলো আই অ্যাপোলো জাইজ আমি ক্ষমা চাই আমি ভুল করেছি আই ওয়াজ স্ট্রং আই ওয়াজ রং মানে আমি ছিলাম বা আমি ভুল করেছি আই ওয়াজ রং আমি ধন্যবাদ জানাতে চাই আই ওয়ান্ট টু থ্যাংক ইউ আই ওয়ান্ট থ্যাংক ইউ আমি আপনার সাথে একমত আই অ্যাগ্রি উইথ ইউ আমি তার সাথে একমত আই অ্যাগ্রি উইথ হিম এরকম বলা যায় আমি তাকে ধন্যবাদ জানাতে চাই আমি আপনার সাথে একমত নয় আই আই ডিসএগ্রি উইথ ইউ আই ডিস আমি আপনার মতামত শুনতে চাই আই উড লাইক টু হিয়ার ইউর অপিনিয়ন আই উড লাইক টু হিয়ার ইউর অপিনিয়ন আমি আপনার সাহায্যের প্রয়োজন আমার আপনার সাহায্যের প্রয়োজন আই নিড ইউর হ্যাও আই নিড ইউর হ্যাও আমি আপনাকে বিশ্বাস করি আই ট্রাস্ট ইউ আই ট্রাস্ট ইউ আমি আপনাকে বিশ্বাস করি আপনি কোথায় থাকেন হোয়াট ডু ইউ লিভ ওয়াইয়ার ডু ইউ লিভ আপনার পেশাকে হোয়াটস ইয়ার প্রফেশন ওয়ার অকুপেশন হোয়াট ইস ইয়োর প্রফেশন আপনার পেশাকে বা আপনি কী করেন আপনি কী করেন হোয়াটস ইয়ার প্রফেশন আপনার কি পোষা প্রাণী আছে আপনার কোনো পালিত প্রাণী আছে ডুই হ্যাভ এনি ফ্যাটস ইউ হ্যাভ এনি ফ্যাটস আপনার আপনার কি বিবাহিত আর ই ম্যারিড আর ই ম্যারিড আপনি কি বিবাহিত আপনি কি অবিবাহিত আর ই আনম্যারিড এবার অবিবাহিত হলে আনম্যারিড আপনার কি সন্তান আছে ডুই হ্যাভ অ্যান এলড্রেন ইউ হ্যাভ এনি সিলড্রেন কি পছন্দের কোনো বই বা সিনেমা আছে ডু ইউ হ্যাভ এনি ফেভারিট বুকস অর মুভিস ডু ইউ হ্যাভ এনি ফেভারিট বুকস অর মুভিস আপনার কোনো কি ফেভারিট বই আছে আপনাকে ভ্রমণ করতে ভালো লাগে ডু ইউ লাইক টু ট্রাভেল আপনাকে ভ্রমণ করতে ভালো লাগে ডু ইউ লাইক টু ট্রাভেল আপনার কি পছন্দের কোনো খাবার আছে ডু ইউ হ্যাভ এনি ফেভারিট ফুড ডু ইউ হ্যাভ এনি ফেভারিট ফুড আপনার কোনো পছন্দের খাবার আছে যদি হ্যাভ ফেভারিট ফুড থ্যাংক ইউ প্লিজ সাব